আসসালামু আলাইকুম, welcome to my another video. যেই স্মার্টফোন ছাড়া আমাদের এক মুহূর্ত চলে না, তা কি আসলে বিলুপ্ত হবে? ইয়ান লেকুন নামের এক বিজ্ঞানীকে বলতে শোনা গেছে, শেষ পর্যন্ত আমরা যেটা চাই সেটা হলো কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন অ্যাসিস্ট্যান্ট, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে সাহায্য করবে। আর সেই কারণেই আমাদের পকেটে থাকে স্মার্টফোন। কিন্তু আজ থেকে 10 বা 15 বছরের মধ্যেই আমাদের আর স্মার্টফোনের প্রয়োজন পড়বে না। লেকুন প্রথম এমন কথা বলেছেন তা নয়। নোকিয়ার সিইও পেক্কা লুন্ডমার্ক 2022 সালেই বলেছিলেন, 2030 সালের মধ্যেই স্মার্টফোন আর প্রাসঙ্গিক থাকবে না, বরং শরীরে বসানো থাকবে নানা যন্ত্র। উল্লেখ্য, বছরের শুরুতেই অসাধ্য সাধন করেছে ধনকুবের ইলন মাস্কের সংস্থা নিউরোলিঙ্ক। মানব মস্তিষ্কে বসানো হয়েছে একটি ব্রেন ইন্টারফেস অর্থাৎ চিপ, যা মানব মস্তিষ্কের সাথে কম্পিউটারের সরাসরি যোগাযোগ গড়ে তুলতে পারে। সেই ব্যক্তি তার মস্তিষ্ককে ব্যবহার করে অর্থাৎ টেলিপ্যাথির মাধ্যমে ভিডিও গেম বা অনলাইন দাবা খেলতে পারছেন। সব মিলিয়ে প্রযুক্তির দুনিয়ায় বিপ্লব এসে গেছে, যা নিত্য নতুন উদ্ভাবনে আগের সব কিছুকেই টেক্কা দিচ্ছে। ফলে স্মার্টফোনের অবলুপ্তি সংক্রান্ত এমন ভবিষ্যৎবাণীকে উড়িয়ে দিতে পারছেন না কেউই। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।